রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা বোঝাই যায়, বোঝাই কথা বলতে পারে।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হোসেন, ২ নং ওয়ার্ড বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত কাউন্সিলর প্রার্থী। ২ নং ওয়ার্ডে আমি ছোট থেকে বড় হয়েছি, তো এখানে অসংখ্য সমস্যা, এর মধ্যে মূলত এখনো অসম্পূর্ণ অনেক রাস্তা আছে। আমরা যে রাস্তায় দাঁড়ানো আছি এই রাস্তাটাও অসম্পূর্ণ। তো এরকম অনেকগুলো রাস্তা আছে যেগুলা ২ নং ওয়ার্ডে অসম্পূর্ণ অনেক রাস্তা আছে যেগুলো আসলে চলাচলের জন্য অনুপযোগী।
আমার বাস আইসক্রিম। মইন ভাই, মইন ভাই।
এই রাস্তাগুলো যেন গতানুগতিকভাবে যারা এখানে কাউন্সিলর হচ্ছে বা বিভিন্নভাবে আমাদের ঘাড়ের উপরে দায়িত্ব নিয়ে আসতেছে, তারা দুদিন পর পরই রোড কাটার মধ্যে দিয়ে জনসাধারণের যে ভোগান্তি তৈরি করতেছে, আমরা চাই এমন একজন কাউন্সিলর আসুক যিনি কিনা মূলত সুন্দর করে এই রাস্তাগুলোকে নির্মাণ করবে এবং ভবিষ্যতের জন্য টেকসই একটা রাস্তা হয়। এছাড়া আমাদের এখানে মাদক আছে, মাদকের সয়লাব। এই আমাদের এখানে কিছু ক্যাম্প আছে, কয়েকটা ক্যাম্প আছে। এই ক্যাম্পগুলোতে মাদক, আমরা জানি যে ক্যাম্পগুলোতে মাদকের অহরহ বিচরণ। এই ক্যাম্পগুলোতে আমরা চেষ্টা করব ক্যাম্পবাসী যারা দুস্থ তাদেরকে উপযুক্ত কর্মসংস্থান তাদেরকে দিয়ে এই ক্যাম্প থেকে আমরা মাদক ইনশাল্লাহ দূর করবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের এখানে জলাবদ্ধতা আছে, বৃষ্টি হলে দেখা যায় যে জলাবদ্ধতা হয়ে যায়, এখানে গাড়ি চলাচলের ক্ষেত্রে, মানুষের হাঁটাহাঁটির ক্ষেত্রে অসংখ্য সমস্যা তৈরি হয় এই জলাবদ্ধতা। আমরা এখানে ড্রেনেজ পদ্ধতি, এই ড্রেনেজ পদ্ধতিটাকে আমরা আধুনিকভাবে মডিফাই করে যেন আর কোনো বৃষ্টি বাদলে যেন অন্য মানে জনভোগান্তি যেন না হয়, সেরকম একটা স্বাভাবিক সুন্দর পরিবেশ গড়ে তুলে করার জন্য আমরা ২ নং ওয়ার্ডে কাজ করব। এবং ২ নং ওয়ার্ডের সকল জনসাধারণকে আমরা বলতে চাই, আসুন আমরা সত্যিকার অর্থে ইনসাফপূর্ণ একটা সমাজ, সুশীল একটা সমাজ, সভ্য একটা সমাজ, শিক্ষিত একটা সমাজ আমরা গঠনের ক্ষেত্রে আসুন বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় আমরা ভোট দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।